মামা খিদে লেগেছে, ভাত দাও।
এত খাই খাই কি পেশারে ছোট ছোট মা বাপকে খেয়েছিস, আবার নতুন করে কি খাবি?
মামা দুটো খেতে দাও না, ভালো ভোগ লেগেছে। মামা সবসময় ওখানে বলে দুটো খেতে দিবা তা।
আমাকে তোরা ঠিকঠাক সাজতেও দিবি না, খালি খেতে দাও আর খেতে দাও। এক কাজ কর, কলতলায় সব থালি খুলি পড়ে আছে, সব ধুয়ে আন, তবে খেতে দেবো। কি রে, তোদিকে যে আমি কথাগুলো বললাম সব কানে ঢুকছে না? যা যে থালি বাসনগুলো ধোগা।
কি গো বৌমা, তোমার এই দুটো ছেলে তোমাকে খাবার লেগে বলছে, আর তুমি এদেরকে খাবার না দিয়ে তাড়িয়ে দিচ্ছ কেন?
অত খাই খাই কিসের, এক্ষুনি তো খেলে।
তা বৌমা, ওরা তো বাচ্চা ছেলে, ওদেরও তো খিদে লাগবেই। তা বৌমা, তুমিও তো এক্ষুনি খেলে, তা সত্ত্বেও তুমি আবার খেলে কেন? আর তাছাড়া শোনো বৌমা, তোমার যেহেতু স্বামী নাই, তোমার স্বামী মরে গেছে, তোমাকে এখন এসব সাজগোজ করা মানায় না। তুমি এসব সাজগোজ ছেড়ে বাচ্চা দুটোকে একটু খেতে দাও গা, যাও। অত সাজগোজ না করে এদেরকে একটু খেতে দাও গা।
আপনাকে বেশি জ্ঞান দিতে হবে না, আপনি জানতো।
ঠিক আছে, তুমি সাজগোজ করো, দেখছি এদেরকে কিছু খেতে দেওয়া যায় নাকি।
যত সব কুসংস্কার, স্বামী মরে গেছে বলে একটু সাজগুজো করতে পারবো না, সারা কাল খালি সাদা কাপড়ই পরে থাকবো, ধুর ছাই।